প্রত্যাশা পূরণ না হয়, তাহলে যে আন্দোলন সংগ্রাম হলো, যে হাজার হাজার শহীদ হলো, যে আত্মার মাগফিরাত, তাদের আত্মা হাহাকার করছে, যে কারণে আমরা প্রাণ দিলাম, জান দিলাম, তার বিনিময়ে যদি এই হত্যাকারী, এই খুনি হাসিনার বিচার না হয়, তার দোসরদের বিচার না হয়, তার যে প্রেতাত্মাদের বিচার না হয়, তাহলে তাদের আত্মা কষ্ট পাবে, তাদের আত্মা কষ্ট পাবে। যারা আজকে আহত, যারা হাসপাতালে কাতরাচ্ছেন, তারা বহু কষ্ট পাবে। এজন্য আমরা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সকল প্রকার যৌক্তিক সময় দিতে আমরা প্রস্তুত আছি। সাথে সাথে যেই কারণে আজকে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করলাম, একটা ফ্রি এন্ড ফেয়ার একটা নির্বাচন, গত বিশটা বছর মানুষ ভোট দিতে পারে না। মানুষ যাতে তার মনের আকাঙ্ক্ষা পূরণ করে, জনপ্রতিনিধির রায় পূরণ করতে পারে, এই নির্বাচনের দিকেও বর্তমান সরকারকে এগিয়ে যেতে হবে। সকল সংস্কার শেষ করে নির্বাচনের ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে এবং যতটুকু সময় প্রয়োজন তার চেয়ে যাতে বেশি সময় না হয় এটার দিকেও খেয়াল রাখতে হবে। সর্বশেষ বলবো, যে ফ্যাসিস্ট হাসিনা ভারতকে খুশি করার জন্য, তার গোলামী চুক্তিকে সুদৃঢ় করার জন্য যত কিসিমের রাষ্ট্র বিরোধী, জনগণের স্বার্থ বিরোধী চুক্তি করেছে, সকল চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে। আর দেশের জনগণকে আমরা আজকে একটি বছর যাবৎ সারা দেশের জনগণের কাছে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানিয়ে সারা দেশে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। সেই আন্দোলনের চূড়ান্ত রূপ এখন সম্মুখে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, কেউ ভারতীয় পণ্য কিনবেন না, কোন ভারতীয় কোন পণ্য ঘরে নিবেন না। বয়কট, বয়কট, ভারতীয় পণ্য বয়কট, বয়কট। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।